আমাদের এই ডাকসু, সেই ডাকসুটা হলো মুক্তিযুদ্ধের একটা বিষয় এখানে সংযুক্ত আকারে আছে। গণ অভ্যুত্থানের কারণে এই বিষয়টা গৌণ হয়ে গেছে। গৌণ হয়ে গেছে বলতে মুক্তিযুদ্ধের পক্ষের না, এরকম সংগঠনও এখানে অংশ নিয়েছে। যাই হোক, 24-এর আপনার হলো সার্টিফিকেট নিয়ে অনেকেই অংশ নিতে, আবার 24-এর সার্টিফিকেটের কারণে অনেকেই অংশ নিতে পারছে না। এরপরেও মৌলিক জায়গায় আমাদের কমন জিনিসটা খুঁজতে হবে যে আমরা আসলে সিদ্ধান্ত নিব কি। এখানে এই ক্যাম্পাসে কখনোই এরকম স্লোগান না হোক, গোলাম আজমের বাংলাদেশ, এটা আমাদের পক্ষ থেকে আমাদের এই দাবি। যারা এই ধরনের স্লোগান দিয়ে এই ক্যাম্পাসকে গোলাম আজমের বানানোর চেষ্টা করবে, তারা যদি নির্বাচিত হয় তাহলে আমাদের এই ক্যাম্পাস অনিরাপদ হয়ে উঠবে। আমাদের চোখের সামনে আমরা না খেয়ে থাকবো, হ্যাঁ, হলের ডালটা আরো পাতলা খাবো, তারপরেও এই স্লোগানটা শুনবো না যে এই ক্যাম্পাস গোলাম আজমের ক্যাম্পাস, আমরা এটা শুনতে চাই না। এবং তারা যে ইসলামের কথা বলছে, হ্যাঁ, আমি আজকে জিজ্ঞাসা করছি, কেউ দেখাতে পারবে একটা ভিডিও ফুটেজ যে সাদিক কায়েম, এই যে ফরহাদ, এরা গত ১ মাসে কোন একটা হাদিসের আয়াত বলছে, হাদিসের লাইন বলছে, কোন একটা কোরআনের আয়াত বলছে, কোন জায়গায় নামাজের দাওয়াত দিছে, কোন জায়গায় দিনের দাওয়াত দিছে? দেয়নি। যদি ইসলামিক ছাত্র সংগঠন ক্যাটাগরি দুইটা হতে হবে, হয় আপনি ইসলামকে লালন করতেছেন অথবা আপনি মুক্তিযুদ্ধকে লালন করতেছেন, দুটো সাংঘর্ষিক না। কিন্তু আপনি দেখান যে ইসলামের দোহাই দিচ্ছেন, গত ১ মাসে আপনার কোনো হাদিসের লাইন একটা কোথাও বলেন নাই, যে কারণে আপনাদের এই বর্ণনাটা আমরা ধরে নেব যে আপনারা হলো ডানপন্থী, ইসলামপন্থী, সে কারণে আপনাদেরকে ভোট দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সামনে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচন এই ডাকসুর উপর একটা প্রভাব আছে। ডাকসুতে উল্টাপাল্টা হলে জাতীয় নির্বাচনে উল্টাপাল্টা হবে, কিন্তু বাংলাদেশের মানুষ একটা নিরাপদ বাংলাদেশের অপেক্ষায় আছে, যে নিরাপদ বাংলাদেশে সরকার দায় নেবে। বর্তমান সরকার তো দায় নেয় না, তারা বিবৃতি দিয়েই সব ছাইরা দেয়। আমাদের নিপুণ ভাই তো বলছে বিবৃতি না মব সামনা, তো এটাও আমাদের খেয়াল রাখতে হবে। এই ডাকসুর উপর করে ভিত্তি করে সামনের নির্বাচনে কি হবে সেটার উপর আমাদের নির্ভর করতে হচ্ছে। আমাদের একটা নিরাপদ বাংলাদেশ, একটা মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, পাশাপাশি 24-এর বাংলাদেশ খুবই জরুরি, আমাদের দরকার এটা। আমরা যে জুলাই, আমরা আপনি হয় ৭১-এ যান অথবা জুলাই আসেন, ৭১-এ যেতে হবে অথবা জুলাই আসতে হবে, অথবা আপনি সবচেয়ে ভালো হয় দুটাকে আপনি ধারণ করেন। তো ৭১-এ তো আমাদের শিবিরের যারা ভাইরা আছে তাদের তো অবদান তো নাই, তারা তো সেটা স্বীকারই করে না। আর 24-এও তারা তাদের কোনো তারা গান দেখাতে পারবে না, একটা ছবি নাই, একটা ভিডিও নাই, খালি বলতেছে অমুক সৎ মানুষ, অমুক ভালো মানুষ, অমুক দিনদার মানুষ। এ ভাই এগুলো বইলে পার পাওয়া যাবে? হ্যাঁ, আপনার হলো সে সৎ মানুষ, আরগুলো সব অসৎ মানুষ নাকি? হ্যাঁ, তাহলে এগুলো বলে পার পাওয়া যাবে না। আমরা তো এটা শিবিরের উচিত ছিল, তাদের অজনপ্রিয় হলেও প্রভাবশালী না হলেও জুলাই গণ অভ্যুত্থানে অন্তত মিনিমাম অবদান রাখছে, অন্তত নৌকা স্লোগান দেয়নি, এরকম প্রার্থীকে দেওয়া উচিত ছিল। তারা এই কাজটা করলোটা কি? হ্যাঁ, নৌকা নৌকা স্লোগান, তাদের সাহস ভালো।
এরকম হবে। তো এরা হয়তোবা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে বলবো, আপনাদের সঙ্গে ছিল, আপনাদের রুমমেট ছিল, হ্যাঁ, একসাথে বাদাম খাইছেন, একসাথে টিভি ঘরে টিভি দেখছেন, কিন্তু এদের পরিচয়টা দেখেন এরা লীগ হিসেবে ছিল। তো এই লীগে আমাদের খুব জুলুম করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ রিমার্কেবল জিনিস আপনারা খেয়াল করবেন, শিশির মনির ভাই যখন আবরার ফাহাদের খুনিদের পক্ষে লড়ছিল, সবাই কিন্তু প্রশ্ন করছে তাহলে আবরার ফাহাদের খুনি তারা শিবির কিনা, এবং শিবির সংঘবদ্ধভাবে সেদিন সাপোর্ট দিয়েছে যে এই সাতজনের পক্ষে লড়াই করা নাকি হকের জন্য লড়াই করা। তাহলে আবরার ফাহাদের খুনির পক্ষে লড়াই করা হলো হকের জন্য লড়াই করা, মানে কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে এই আবরার ফাহাদের খুনিরা শিবির সদস্য হিসেবে আছে, এরকম একটা দৃশ্যমান হচ্ছে। তাহলে আমাদের যারা জুলুম করেছে তারা কারা, সেই বিষয়ে তদন্ত হওয়া দরকার।